কত বছর তোরা একদিন দেখলাম রে।
পিতার উপর অভিমান করে স্কুল ছাত্রীর আত্মহত্যা। মোবাইল ফোনে আসক্ত মেয়ে নামাজ না পড়ায় বকাঝকা করার কারণে পিতার উপর অভিমান করে আত্মহত্যা করেছে লামিয়া সরকার পনেরো নামের এক স্কুল ছাত্রী। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার কৈজুরি ইউনিয়নের চরকৈজুরি গ্রামের সোমবার বেলা এগারোটার দিকে এ ঘটনা ঘটে। খবর পেয়ে শাহজাদপুর থানা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে নিহতের লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সিরাজগঞ্জ হাসপাতাল মর্গে প্রেরণ করেছে। নিহত লামিয়া সরকার চরকৈজুরি গ্রামের সাইদুল সরকারের মেয়ে এবং চরকৈজুরি উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী। নিহত লামিয়ার ভাই বিলাল, বড় চাচি পাখি খাতুন এবং স্বজনেরা জানান, মোবাইল ফোনে আসক্ত লামিয়া অত্যন্ত জেদি। জন্মের নয় মাস বয়সে ওর মা ওকে রেখে অন্যত্র বিয়ে করে। তখন থেকেই সৎ মায়ের কাছে বড় হয়েছে। বড় হওয়ার সাথে সাথেই মোবাইলে আসক্তি বাড়ে। টিকটক আর ফেসবুকে সময় কাটানো লামিয়ার মোবাইলে আসক্তি কমাতে নামাজ পড়ার জন্য পীড়াপিড়ি করে পিতা সাইদুল সরকার। দুই দিন আগে ফজরের ওয়াক্তে ডাকাডাকি করেও নামাজ না পড়ায় বকাঝকা করায় পিতার উপর অভিমান করে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। সেই অভিমান থেকেই নিজের ঘরে গলায় ওড়না পেঁচিয়ে ফ্যানের সাথে ঝুলে আত্মহত্যা করে। ঘটনাস্থলে থাকা শাহজাদপুর থানার এসআই মোহাম্মদ এমদাদুল হক জানান, গলায় ওড়না পেঁচিয়ে আত্মহত্যা করেছে লামিয়া। লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য সিরাজগঞ্জ মর্গে প্রেরণ করা হয়েছে। Amirul Islam, digital Shahjadpur news.
পরে বাড়িতে আইসি, দেখি ঘর মর আটকানো, বাড়িতে কেউ নাই। আমি প্রথমে দরজায় ধাক্কা দিছি, খোলে নাই, দরজা দুই পাশ থেকে আটকানো। পরে আমি এই দিক দিয়ে এই ঘরের উপর দিয়ে যা দেখছি, দেখি ফ্যান কাটতে রয়েছে, তার সাথে হলো অন্য আসলো। পরে আমি আমার বড়মাকে ডাক দিছি, তারপর হলো আমি ওই ঘরের উপর দিয়ে যাই এই ঘর খুলে দিয়েছি, তারপর ওই ঘরে যা দেখি ফ্যানের সাথে ঝুলে রয়েছে।
বাড়িতে যা বইছি, খাটের পর বইছি, কই যে একটু হেনে বসে টিপি দেখি কেউ বাড়িতে নাই। এখন আমার ছোট্ট এক দেওর ভূত আছে, হেতে যা কইছে বম্মা রে দেখো লামিয়া আপা যার ফ্যানের হাতে ঝুলতেছে। সে সময় আমি কি করবো, বাঁচানোর জন্য স্যার আমি ওলনাটা কাইটে দিছি, যে পানি ডাললি গলার মধ্যে লোক টোক দিলে যাতে জানটা ফিরে আসে। স্যারের তো এই পরিমাণে আমি দেখছি, তাছাড়া কেউই বাড়িতে আসিল না, আমি একা বাড়িতে লাগাই না আসিল। আমার ছোট দেওয়ার আবার ওই বাড়িতে লোক দিয়ে পার্টিশন উপর দিয়ে জ্বালা খিল খুলে দিল। পরে আমি জ্বালা করলাম যে মুখে জান আছে, তাহলে দড়িটা কেটে দিলি পানি পুনি ডাললি সুস্থ হবো।
কৈজুরি গ্রামে সাইদুর রহমানের মেয়ে, এর নাম হচ্ছে লামিয়া। তারা পারিবারিকভাবে আমাদের জানায় সে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছে। সেই সংবাদের ভিত্তিতে আমরা এসে বিধি মোতাবেক সুরতহাল রিপোর্ট প্রস্তুত করে আমরা লাশ মর্গে প্রেরণ করি।